আর আজকে মঙ্গলবারে কি কি দিয়ে আমি ধুনো ধরাচ্ছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। এই নারকেল ছোবা তো লাগবেই যে কোনো ধুনো ধরাতে গেলে।
You had me at low.
Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন বিকাল সাড়ে পাঁচটা। তা এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। বিকালে একটু টুকটাক কাজকর্ম করব, তারপরে সন্ধে দেবো, সবটা মিলিয়ে মিশিয়ে আজকে ছোট্টর মধ্যে একটা ব্লগ শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেবনাথবাবু মার্কেটে গেছিলো, কিছুক্ষণ আগেই বাড়িতে এসেছে, খাওয়া দাওয়া করে একটু ঘরে গেছে রেস্ট নিতে। আমি ভাবলাম বিকালের কাজগুলো একটু টুকটাক করে গুছিয়ে নিই। আর দেখো আসার সময় কিন্তু আমন বাদাম, খেজুর সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো, মার্কেটে গেছে সেই জন্য মার্কেট থেকে কিন্তু সমস্ত কিছু নিয়ে এসেছে। তারপরে ছেলের মশলা ওর শেষ হয়ে গেছে, কলা, মানে টুকটাক সংসারে যা জিনিসপত্র লাগে খাওয়া দাওয়ার সেগুলোই কিন্তু দেবনাথবাবু আসার সময় নিয়ে চলে এসেছে। সেগুলো একটু গুছিয়ে রাখলাম। ডাইনিংয়ে যে সোফাটা থাকে সব সময় কিন্তু গুছিয়ে একদম পরিপাটি করে রাখি। হলে কি হবে, আমাদের স্যাম আছে না অগোছালো করার জন্য, একদম লাফ দিয়ে উঠে যাবে, উঠে গিয়ে পুরো যা মানে সোফার কভার টভারগুলো সব টেনে তুলে দেবে, বালিশগুলো একটু ছেঁড়াছিঁড়ি করবে, মানে ওর যা দুষ্টুমিগুলো আছে সেগুলো সব সোফার মধ্যে গিয়েই মাঝে মাঝে গিয়েই করে। জানো বাড়িতে ছোট বাচ্চা বলতে আমাদের স্যামই কিন্তু রয়েছে। তো ওর যেই ছোটো ছোটোগুলো দুষ্টুমিগুলো সত্যি ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু প্রচুর খাটাখাটনিটা বেড়ে যায় আর কি। মানে যাদের বাড়িতে ডগ আছে তারা তো আমার কথাটা নিশ্চয়ই বুঝতে পারবে। অনেকে আবার কমেন্ট করে বলে যে তোমরা ভালোবাসো না স্যামকে নিয়ে, সেরকম এ করো না, ওকে মারো। তোমরা বলো তো কোনো দিন দেখেছো স্যামকে আমাকে মারতে? ওকে মারার জিনিস বলো তো? এমন কোনো কথা বলো না যে কথাটা শুনলে আমাদের কষ্ট হয়। তোকে একচল্লিশ দিন বয়সে ওকে আমরা কোলে করে নিয়ে এসেছি, তা সে কি মা এত বড় করেছে ওকে কি মারার জন্য বলো তো? হয়তো ওকে নিয়ে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করি না বলে তোমরা বুঝতে পারো যে ওকে আমরা কিন্তু অবহেলা করি, কিন্তু না গো, ও আমার সন্তানের মতন, আমার ছেলে যেরকম ও আমার কাছে সেরকম। তা দেখো গা হাত পা ধুয়ে আমি চলে এসেছি আমার ঠাকুর ঘরে। টুকটাক কাজ ছিল, ঘরটা ঝাড় দেওয়া মোছা, সেগুলো বিকালবেলাই করে নিয়েছি। সকাল সন্ধে পুজো দিতে এসে যেই কাজটা আমি সবার প্রথমে করি সেটা হচ্ছে সারা ঘর বাড়ি ঠাকুরের জায়গায় একটু গঙ্গার জল ছিটিয়ে দেওয়ার। সেটা কিন্তু তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছে, তাও কথাটা আমি বারবার বলি। বললে কী হয় তো, যারা আমার নতুন বন্ধুরা আছে তারাও কিন্তু যদি না করে থাকে তাহলে অবশ্যই করবে, দেখবে তোমার সংসারের জন্যই মঙ্গল। ঠাকুরের জায়গাটা একটু পবিত্র থাকে। আর তোমরা তো জানো এখনও কিন্তু আমরা আমিষ খাবার দাবারই খাই, এখনও নিরামিষ খাবার দাবার খেয়ে উঠতে পারিনি, ওটা বয়সের সাথে সাথে হয়তো হয়ে যেতে পারে। তা ডাইনিংয়ের মধ্যে ঠাকুর ঘর, তারপর ডাইনিং টেবিল, সমস্ত কিছু কিন্তু আমার ডাইনিংয়ের মধ্যে, ওই জন্য সব কিছু নিয়ম নিষ্ঠা বজায় রাখার জন্যই নিয়মগুলো মেনে চলা।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি কি দিয়ে ধুনো ধরাই আর রোজ ধরাই কি না। বেশিরভাগ দিনটাই আমি কিন্তু ধুনো ধরাই, বৃহস্পতিবার, সোমবার, মঙ্গলবার, যখন ইচ্ছা হয় তখনই ধুনো ধরাই। আর আজকে মঙ্গলবারে কি কি দিয়ে আমি ধুনো ধরাচ্ছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। এই যে নারকেল ছোবা তো লাগবে, যে কোনো ধুনো ধরাতে গেলে যা যা দিয়ে ধরাম না কেন নারকেল ছোবা দিতেই লাগবে। এর মধ্যে যেই চারটে উপকরণ দেব, এই যে একটা গোটা তেজপাতা দেবো আজকে মঙ্গলবার, সেই জন্য। আর দেবো, বাকি গরম লাগছে ফ্যান, এই যে ফুলযুক্ত লবঙ্গ পাঁচখানা মতন দেবো, আর দেবো কর্পূর। মঙ্গলবারের সন্ধ্যাবেলায় উপায়টা করে দেখতে পারো, আশা করছি তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। আর আমাদের মতন হাউস ওয়াইফরা সবসময় দিনরাত কিন্তু চেষ্টা এটাই করতে থাকি আমাদের সংসারটা কিভাবে ভালো থাকবে, সংসারটা কিভাবে পজিটিভিটি ভরে থাকবে, সংসারটা থেকে নেগেটিভিটি যাতে একদম বেরিয়ে যায়, সেই চেষ্টাই কিন্তু আমরা রাত দিন করতে থাকি। তার জন্য কিন্তু আমরা সারাটা দিনই পরিশ্রম করি। তাই এই উপায়টা কিন্তু তোমরা মঙ্গলবার দিনকে অবশ্যই করবে। গোটা তেজপাতা দেবে, তেজপাতাটা যেন একদম ফাটা না থাকে, একদম অখণ্ড একটা তেজপাতা। আর মঙ্গলবার তো তোমরা জানো বজরংবলীর বার, এই মঙ্গলবারে কিন্তু এই উপায়টা করতেই হবে। তেজপাতা, লবঙ্গ, কর্পূর আর ধুনো আর ছোবা, এই পাঁচটা জিনিস দিলেই কিন্তু বুঝতে পারবে তোমরা কতটা কার্যকরী। শুধু ধুনো না, এটা কিন্তু মহা ওষুধের মতন তোমার সংসারে কাজ করবে। আজ থেকে প্রত্যেক মঙ্গলবারের সন্ধ্যাবেলায় এই ধুনোটা তোমরা জ্বালাতে থাকো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের সংসার আগে কি ছিল এখন কি আছে। অনেক সংসারে অশান্তি লেগেই থাকে জানো তো, সারাক্ষণ অসুখ বিসুখ ঝগড়াঝাটি, মানে একটা নেগেটিভিটি সবসময় অশুভ শক্তি সারা ঘরের মধ্যে ঘোরাফেরা করছে। প্রত্যেক মঙ্গলবারে বজরংবলীর নাম করে কিন্তু এই ধুনোটা ধরাবে, দেখবে সংসারের অনেকটাই ভালো, অনেকটাই মঙ্গল হবে। আমি যে আজকে মঙ্গলবার দিন যেই ধুনোটা ধরালাম, তোমরা কি এর আগে কখনো জ্বালিয়েছিলে না জ্বালাওনি? তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর যারা মঙ্গলবার দিন হনুমানজির ব্রত পালন করো তারা কিন্তু এই জ্বালানোর পরে পাশে সারা বাড়ি ঘরে ঘুরিয়ে নিয়ে ধুনোটা নিজের পাশে রেখে তারপর কিন্তু হনুমান চালিসাটা পাঠ করো, তাহলে দেখবে তোমার সংসারে কোনো রকম অশুভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারবে না। তুমি সবসময় সুস্থ থাকবে, তোমার সংসারে সবাই ভালো থাকবে, অসুখ বিসুখ থেকে অনেকটাই কিন্তু দূরে থাকবে এই নিয়মটা যদি ঠিকঠাক মতন মানতে পারো। হনুমান আজকে মঙ্গলবার দিন যে যে উপকরণগুলো দিয়ে আমি ধুনো ধরালাম, প্রত্যেকবারে কিন্তু আমি আলাদা আলাদা করে ধুনোটা ধরানোর চেষ্টা করি। সোমবার দিনকে একরকম, বুধবারে একরকম, বৃহস্পতিবারে একরকম, মানে এক একবারে এক একটা জিনিস দিয়ে কিন্তু আমি ধুনোটা ধরাই। সববারে কিন্তু একই রকম উপকরণ দিলে কিন্তু একদমই হবে না। এখন এই ধুনোটা কিন্তু সারা ঘরে বাড়িতে পুরো চারিদিকে কোনায় কোনায় একদম কিন্তু এই ধুনোটাকে তোমার ছড়িয়ে দিতে হবে, যাতে এই ধুনোর যে মধ্যে যা উপকরণগুলো দেওয়া রয়েছে এর গন্ধে যেন সব কিছু নেগেটিভিটি তোমার একদম ঘরের বাইরে চলে যায়, সেইভাবেই ধুনোটা চারিদিকে দিতে হবে।
ধুনো ধরিয়ে সবার প্রথমে কিন্তু আগে আমরা ঠাকুরকে দেখাই। তা আজকে বজরংবলীর নাম করে যেই উপকরণগুলো দিয়ে আজকে ধুনো ধরিয়েছি, সেই বজরংবলীর নাম স্মরণ করেই কিন্তু ভগবানের সামনে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে বজরংবলী, আমার সংসারে যদি কোনো কুদৃষ্টি কুনজর থাকে, সব কিছু থেকে নেগেটিভিটি যদি থাকে, সেগুলো সব কিছু থেকে যেন তুমি আমার সংসারকে সুরক্ষা রাখো, ভালো রাখো, সুস্থ রাখো, সবাই যেন ভালো থাকতে পারে। ব্যাস এই মনোকামনা নিয়েই তোমার কাছে আজকে এইগুলো জ্বালিয়ে দিয়েছি, আমার সংসারের যেন সব কিছু ভালো হয়। ব্যাস এইগুলো বলে ঠাকুরকে দেখিয়ে তারপরে কিন্তু কোনায় কোনায় তোমার এই ধুনো কিন্তু দেখাতে হবে। তা কিছুক্ষণ আমি ব্যালকনির মধ্যে বাবু রেখে দিয়েছিলাম, কেন বাবু তো সবসময় ব্যালকনিটা আটকেই রাখে, ওই জন্য আমি ধুনোটা একটু রেখে দিয়েছিলাম। তা ধুনোটার যেই একটু কমে এসছে তখন ওই ঘরের মধ্যে দিয়েছি, কারণ সারা ঘরে একদম ধুনো ধুনো হয়ে গেছে জানো তো। কী যে ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা নিজেরাই ফিল করতে পারবে যে কতটা তোমাদের পজিটিভ তুমি নিজে ফিল করছো। সন্ধে টন্ধে দেওয়ার পরে দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। একটুখানি সন্ধে চা তো খেতে হবে তাই না? দেবনাথবাবুর জন্য আগে একটু লিকার চা করবো, আর বাবু আর আমি একটুখানি দুধ চা খাবো, কেন ছেলে আর আমি সকাল থেকে কিন্তু চা খাইনি। এই সন্ধেবেলা হলে সবাই মিলে একসাথে চা খাই, সকালবেলা একটু লিকার চা খেয়েই আজকে সকালটা কাটছে আর কি বলতে পারি। কিছু জিনিস নিয়ে এসেছিলো দেবনাথবাবু, সেগুলো একটু আমি আর বাবু গিয়ে একটু চেঞ্জ করে আসবো। আর স্যামের খাবারটাও শেষ হয়ে গেছে, সেটাও আনার কথা আছে, দেখি কতটা কি করতে পারি। তা দেখো আগে চাটা তো খেয়ে নি আরাম করে, তারপরে পরে কাজের কথা ভাবা যাবে ওখানে। তা দেখো দেবনাথবাবুর জন্য কিন্তু লিকার চা আমার একদম হয়ে গেছে, আর ও সবে উঠে একটুখানি টিভি দেখতে বসেছে। আজকে অবেলায় এসছে আর অবেলায় ভাত খেয়েছে, তো অবেলায় ভাত খেলে দেখবে শরীরটা কিন্তু একদমই ছেড়ে দেয়। আর ওকে চাটা দিয়ে এবার ছেলের আর আমার জন্য একটু দুধ চা বসিয়ে দিলাম, কেন সকালবেলা একটু লাল চা খেয়েছি, সেই জন্য এখন একটু দুধ চা দুজনের খেতেই হবে, ছেলের আর মায়ের। তো চলো চাটা করে নিই। কালকে এক মনা কমেন্ট করে জানিয়েছে, কালকে না পরশু দিনই মনে হয় কমেন্ট করেছে, কমেন্টের রিপ্লাই সাথে সাথেই দিয়েছি, কিন্তু তারপরে দেখলাম একটা কমেন্টের রিপ্লাই তো দেওয়াই হয়নি। সিম্পল বং উইথ লাইফস্টাইল থেকে যেই মনা আমাকে কমেন্ট করে, তা বলেছে আন্টি তোমার কি কোনো হেল্পিং হ্যান্ড নেই? আর না, তোমাকে তো বলেছি যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সারাটা দিন সংসারে কাজকর্ম করতে করতে দিনটা কেটে যায়, আর তোমার আঙ্কেল এসে রাত্রেবেলা আমাকে অনেকটাই হেল্প করে কাজে, মানে বিকাল থেকে। তারপরে বলেছে যে বয়সটা তো বাড়ছে দিন দিন, কাজ করার কত করবে, এবার একটা হেল্পিং হ্যান্ড নাও। তা সংসারে কাজের মধ্যে কিন্তু একটা আনন্দ রয়েছে, ভালো লাগা রয়েছে, সারাটা দিন নাহলে কাটবে। আমার হাতে হাতে সাহায্য করতে যেই দিদিরা আমার বাড়িতে কাজে আসবে তারা কিন্তু সকাল বিকালেই বেশিরভাগ সময় সবার বাড়িতেই আসে, কিন্তু আমাদের সেই সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতের শুতে যাওয়া পর্যন্ত ননস্টপ কাজ থাকে। তোমরা তো জানো বাড়িতে ডগ থাকলে একবারের কাজটা দশবার করতে হয় আমাকে, ওই জন্য ওই কোনো রকম কাজের দিদি আমি কিন্তু নিই না। ছেলেরা আর বাবার জন্য রাতে গরম ভাত করেছি, আর আমি কিন্তু এখানে মশলা ওটস খেয়ে নিলাম। তারপরে একটু দেখো চুলের জন্য একটু সিরাম নিয়ে এসেছি, সেটাই লাগিয়ে নিলাম।